ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। তৃণমূল সরাও, বাংলা বাঁচাও, পশ্চিমবঙ্গের অতীত গৌরব পুনরুদ্ধারে বার্তা মোদীর। কংগ্রেসের পরিকল্পনা প্যাকেজিং করে মার্কেটে ছাড়ছেন, নয়া মেট্রো পথের উদ্বোধন নিয়ে মোদীকে কটাক্ষ অধীরের। কাচের ঘরে বসে ঢিল ছুড়লেন নরেন্দ্র মোদী, শুভেন্দুর ভিডিও দেখিয়ে পাল্টা আক্রমণ তৃণমূলের। 26শে বিধানসভা ভোটে স্লোগান বাঁধলেন মোদী, তবে দমদম থেকেও দেখাতে পারলেন না স্পষ্ট দিশা। দুর্নীতি, কাটমানি ও অত্যাচার, তৃণমূলকে এক হাত নিলেন শুভেন্দু শ্রমিক। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বাংলায় এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বার্তার দিকে তাকিয়েছিল গোটা বিজেপি পরিবার। আর বক্তব্য রাখতে গিয়ে তিনি যেভাবে চাচা ছোলা ভাষার তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শোনায়, তাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই রাজ্যে এবার তৃণমূলকে ক্ষমতা থেকে সরানোই প্রধান লক্ষ্য গেরুয়া শিবিরের। আর সেই লড়াইয়ে শুধু রাজ্য বিজেপি নয়, কেন্দ্রীয় বিজেপিও যে যথেষ্ট আগ্রহী তা বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত, এদিন যশোর রোডে মেট্রোর তিনটি রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপরে দমদমে কেন্দ্রীয় সংশোধনাগারের মাঠে বিজেপির সভায় পৌঁছে যান তিনি, যেখানে তার উপস্থিতির পরই বিজেপির কর্মী সমর্থকদের উন্মাদনা আরো দ্বিগুণ হয়ে যায়। সকলেই অপেক্ষায় ছিলেন যে 26-এর বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী তৃণমূলের বিরুদ্ধে ঠিক কি কি বার্তা দেন। আর বক্তব্য রাখতে গিয়ে অনুপ্রবেশ থেকে শুরু করে দুর্নীতি বিভিন্ন ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, বাংলার অতীত গৌরবের কথা তুলে ধরে সেই গৌরব পুনরুদ্ধারের জন্য তৃণমূল সরাও, বাংলা বাঁচাও বলে স্লোগান তুলতেও দেখা যায় নরেন্দ্র মোদীকে। এদিন দমদম কেন্দ্রীয় সংশোধনাগারের মাঠে বক্তব্য রাখতে উঠেই আগা গোড়া তৃণমূল বিরোধিতায় সোচ্চার ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলা সংস্কৃতির কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, বাংলার গৌরবের অতীত আবার ফিরিয়ে আনতে হবে, তাই একসঙ্গে বলতে হবে তৃণমূলকে সরাও, বাংলা বাঁচাও। বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রীর এই বার্তা বিজেপি কর্মীদের কাছে যথেষ্ট উদ্দীপনার কারণ হয়ে দাঁড়াবে, কারণ এই রাজ্যের বিজেপি কর্মীরা প্রাণপণ দিয়ে তৃণমূলকে ক্ষমতা থেকে সরানোর জন্য লড়াই করছেন। তবে এতদিন ধরে তাদের কাছে একটা প্রশ্ন ছিল যে তারা তো লড়াই করছেন, কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব চাইছে তো যে বাংলায় পরিবর্তন হোক। তবে প্রধানমন্ত্রী এদিন বাংলায় এসে তৃণমূল বিরোধিতার যে সুর বেঁধে দিলেন, তাতে সেই ব্যাপারে যে আর কোনো সংশয় থাকলো না। এবার যে প্রধান লক্ষ্য তৃণমূলকে বাংলা থেকে সরানো এবং তার জন্য যে ঐক্যবদ্ধ হয়ে বিজেপি এবং বাংলার মানুষকে লড়তে হবে, তা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। আসছি পরবর্তী সংবাদে। কলকাতা মেট্রোয় শুক্রবারই নতুন যুগের শুরু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে তিনটি নয়া মেট্রো পথের উদ্বোধন হয়েছে। মেট্রো রেল কর্তৃপক্ষের দাবি, নয়া এই পরিষেবার মাধ্যমে আরো 9 লক্ষ যাত্রী উপকৃত হবেন। তবে শহর কলকাতায় এই নয়া মেট্রো পথের উদ্বোধন নিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাজনীতির অভিযোগ তুললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরীর এদিন বলেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটা গুণ নিশ্চয়ই আছে, যা কিছু দেশে আছে সেগুলোকেই আবার নতুন করে প্যাকেজিং করে মার্কেটে ছাড়েন। এই মেট্রো রেল ভারতে প্রথম কলকাতায় স্থাপিত হয়েছিল ABA Ghani Khan চৌধুরীর হাত ধরে। সেই পুরনো মেট্রোতে আজ রক্ষণাবেক্ষণ নেই, যাত্রীরা পরিষেবা পাচ্ছে না, রুগ্ন পঙ্গু হয়ে যাচ্ছে, যেটাকে বলে ক্যালকাটা মেট্রো কর্পোরেশন। তার জন্য বরাদ্দ নেই কেন্দ্রীয় সরকারের। অধীর চৌধুরী আরো বলেন, কংগ্রেসের আমলে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প, কংগ্রেসের আমলে নয়াপাড়া বিমানবন্দর মেট্রো প্রকল্প হয়েছে। সবকিছু কংগ্রেসের আমলের পরিকল্পনাকে চূড়ান্ত করে তাতে প্যাকেজিং করা হচ্ছে, দেখানো হচ্ছে এটা নরেন্দ্র মোদী করেছে। বিষয়টা এমন নয়, এটা একটা দীর্ঘস্থায়ী প্রক্রিয়া। এখন মেট্রো প্রকল্প বাড়ছে, সেগুলো উদ্বোধন করার মধ্য দিয়ে মোদিজি প্রথম হওয়ার চেষ্টা করছেন, কিন্তু এগুলো সব কংগ্রেসের আমলের প্রকল্প। অধীর চৌধুরীর কথায়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এমনি এমনি আসছেন না। এখন তো দিল্লিতে বসে ডিজিটাল পদ্ধতিতে উদ্বোধন করে দেওয়া হয়, সেটা তো তিনি করছেন না, তিনি এখন সরাসরি আসছেন। বক্তৃতায় ঘুরিয়ে ফিরিয়ে উন্নয়নের গল্প হবে, উন্নয়নের গল্পের নায়ক হলেন নরেন্দ্র মোদী এবং বিজেপি। এটার মানে হলো আগামী দিনে বিজেপিকে সুযোগ দাও। আসছি পরবর্তী সংবাদে। বাংলায় বদলের দরকার রয়েছে, এই দাবি করে দুর্নীতি প্রসঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তুলোধনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলেছেন, 2011 সালে মা মাটি মানুষের সরকারকে মানুষ ভরসা করে ভুল করেছেন। বাংলার উন্নয়নের জন্য বিজেপিকে চাই। দমদমে মোদীর সভা শেষ হতে না হতেই সাংবাদিক বৈঠক করে তৃণমূল। সেখান থেকে পাল্টা প্রধানমন্ত্রীকে দুর্নীতির ইস্যুতে নিশানা করে তারা। কুণাল ঘোষ এবং শশী পাঁজা সাংবাদিক বৈঠক থেকে নারদার ফুটেজ দেখান। কার ফুটেজ? শুভেন্দু অধিকারী, যিনি এখন রাজ্য বিজেপির শীর্ষ নেতা, বিরোধী দলনেতা। তৃণমূলের কটাক্ষ, যাদের বিরুদ্ধে বিজেপি নিজেই অভিযোগ তুলে এসেছে তাদের অনেকেই আজ সেই দলে। অভিযুক্তরাই তদন্ত থেকে বাঁচতে বিজেপিতে গেছে, আর আজ দেখা গেল তারাই নরেন্দ্র মোদীর আশেপাশে রয়েছেন এবং তাদের সামনেই মোদী দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন। এই পরিপ্রেক্ষিতে কুণালের খোঁচা, কাচের ঘরে বসে ঢিল ছুড়ে গেলেন নরেন্দ্র মোদী। আমরা আগেই দেখেছি পরিযায়ী পাখির মতো বাংলায় বারবার এসে বিজেপি কিছু লাভ করতে পারেনি। 2016-এ দেখেছি, 2024-এ বিজেপির আসন সংখ্যা কমে গেছে। আজও সেই নাটক। তিনি এও বলেন, বাংলাকে যারা অপমান করে, দুর্নীতির সঙ্গে যাদের নাম জড়িয়ে তাদের মঞ্চে বসিয়ে স্রেফ নাটক করে গেছেন নরেন্দ্র মোদী। তৃণমূলের দাবি, কেন্দ্র থেকে শুরু করে যে সমস্ত রাজ্য ডবল ইঞ্জিন সরকার রয়েছে সব জায়গায় দুর্নীতি, অপশাসন, নারী নির্যাতনের ঘটনা ঘটছে। এক্ষেত্রে কুণাল ঘোষ কার্যত চ্যালেঞ্জের সুরে বলেন, বাংলায় মোদী যতবার আসবেন তৃণমূলের আসন সেই অনুপাতে বাড়বে। একই সঙ্গে দাবি, 2026 সালে বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং রেকর্ড সংখ্যক ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস।
আসছি পরবর্তী সংবাদে। কলকাতার তিনটি রুটে মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রোর সফরও করলেন। এরপর দমদমে পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য পেশ করলেন। বেঁধে দিলেন আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য এ রাজ্যের নড়বড়ে বিজেপির স্লোগান, কিন্তু নেই ঝাঁজ, দেখাতে পারলেন না স্পষ্ট দিশা। উত্তর দিলেন না তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ প্রশ্নবাণের। নরেন্দ্র মোদী মানলেন বিকশিত বাংলার উদয় না হলে বিকশিত ভারত সম্ভব নয়। অসম ত্রিপুরার উদাহরণ টেনে স্বাভাবিকভাবেই বাংলায় আসলো পরিবর্তনের ডাকও দিলেন, যেমনটা দিয়েছিলেন 2016 বা 2021 সালের বিধানসভা ভোটেও। কিন্তু তৃণমূল ক্রমেই শক্তিশালী হয়েছে। এবারও মোদি বললেন বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, টিএমসি সরাও বাংলা বাঁচাও। এরপর বেশ কয়েকবার দিলেন সেই স্লোগান, বাঁচতে চাই, বিজেপি চাই। তৃণমূল কংগ্রেস এদিন মোদির কাছে জানতে চেয়েছিল কেন বিভিন্ন প্রকল্পে বাংলার ন্যায্য পাওনা আটকে রাখা হয়েছে। এই বিষয়ে সদুত্তর না দিতে পেরে মোদি শুধু বললেন, কেন্দ্রীয় সরকার বিভিন্ন খাতে যে টাকা পাঠায় তা লুট করে টিএমসি, কিন্তু সেই সংক্রান্ত কোনো হিসেব পরিসংখ্যান দিতে পারেননি মোদি। অনুপ্রবেশকারীদের দেশ থেকে তাড়ানোর অঙ্গীকার করে বললেন, সমস্ত বিকশিত দেশে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান চলছে। অনুপ্রবেশকারীরা আমাদের দেশে যুব সম্প্রদায়ের কাজ কাটছে, দেশের পরিকাঠামোর উপর চাপ তৈরি করছে, মা বোনেদের উপর অত্যাচার করছে, কৃষক আদিবাসীদের জমি দখল করে নেওয়া হচ্ছে। সে কারণেই অনুপ্রবেশকারীদের দেশ থেকে বের করার প্রক্রিয়া চলছে। বাংলাতেও চলবে, নরেন্দ্র মোদী বা বিজেপি নয়, এটা সম্পূর্ণ করতে পারবে প্রতিটি ভোটারের এক একটি ভোট। বাংলায় সরকার পরিবর্তন হলে এখানে বিদ্যুৎ চালিত যান থেকে হেরিটেজ ট্যুরিজম সহ নানা ক্ষেত্রে কর্মসংস্থান হবে বলে আশ্বাস মোদী। প্রধানমন্ত্রী বলেন, তাহলে এই রাজ্য থেকে কাউকে অন্য রাজ্যে কাজের জন্য যেতে হবে না, এখানেই বন্ধ কলকারখানা খুলবে, আরো বিনিয়োগ আসবে, নতুন কর্মসংস্থানের দিগন্ত খুলবে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের কথা নাই গেলেও মোদী বললেন তিনি গর্বিত বাংলাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিতে পেরে। উল্লেখ্য, মঞ্চে তখন বসে বিজেপি নেতা অমিত মালব্য, যিনি কিছুদিন আগে বলেছিলেন বাংলা নামে নাকি কোনো ভাষাই নেই। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সৈনিক হিসেবে নিজেকে উল্লেখ করেন মোদী। তার আদর্শকে পাথেয় করেই যে আত্মনির্ভরতা বা মেক ইন ইন্ডিয়া, সে কথাও মনে করালেন। বাংলায় বিজেপি সরকার গঠনে শ্যামাপ্রসাদের স্বপ্ন পূরণের কথা বললেন মোদী। সঙ্গে বললেন, বিজেপি যা সংকল্প করে তা পূরণ করেই ছাড়ে, যেমনটা হয়েছে অপারেশন সিঁদুরের ক্ষেত্রে। মোদী বলেন, বাংলায় একবার বিজেপিকে আনলেই দুর্নীতিবাজ অপরাধীদের ঠাঁই হবে জেলে। মোদী বলেন, যেখানে যে কোনো স্তরের সরকারি কর্মচারীকে পুলিশ ধরলে এবং তিনি 50 ঘন্টা জেলে থাকলে সাসপেন্ড হন বা চাকরি হারান, সেখানে মুখ্যমন্ত্রী, মন্ত্রী বা প্রধানমন্ত্রীদের জন্য এমন নিয়ম নেই। এটা সংবিধানের অপমান। মুখ্যমন্ত্রী তো জেলে বসেও সরকার চালান। এ রাজ্যেও শিক্ষা ও রেশন দুর্নীতিতে ধরা পড়ার পরে মন্ত্রীরা জেলে বসেও মন্ত্রিত্ব ছাড়ছিলেন না। প্রধানমন্ত্রী পর্যন্ত যদি 30 দিন জেলে থাকেন তাহলে পরের দিন তাকে সরতে হবে, এমন বিল আমরা এনেছি। তৃণমূলের সাংসদরা সেই বিলের কপি ছেড়েছেন। কংগ্রেস সহ ইন্ডি জোটের নেতারা এই বিলের বিরোধিতা করছেন।
তবে সংবিধানের অপমান আমরা মানব না। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত শাহের উদ্দেশ্যে যে চ্যালেঞ্জ ছুড়েছেন যে অপরাধ বা অভিযোগ প্রমাণ না করতে পারলে যাতে তদন্তকারী অফিসার সহ শীর্ষ কর্তাদের দ্বিগুণ সংখ্যক দিন জেলে কাটানোর শর্ত রাখতে হবে, সেই বিষয়ে মোদী নিরুত্তর রইলেন। তিনি এদিন বলেন, দমদম সহ বিভিন্ন শহরে স্মার্ট সিটি মিশনের কাজ করতে দিচ্ছে না রাজ্য সরকার। এই রাজ্য হলে জনসংখ্যার ঘনত্ব যেখানে বেশি, সেই সব শহরে নাগরিক পরিষেবা অনেক ভালোভাবে দেওয়া যায়, স্বাচ্ছন্দ্য দেওয়া যায়। সরকার বদলালে দমদমে শিল্পের হাট তৈরির আশ্বাসও দেন মোদী।